2D দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপার।
এরকম আকারে হচ্ছে রোলগুলো এরকম ভাবেই থাকবে।
হ্যাঁ জি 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 এরকম রোল আকার থাকবে।
হ্যাঁ, এগুলো কি পানি লাগলে সমস্যা হবে?
না না, এগুলো ওয়াটারপ্রুফ। এই বিক্সের এই ডিজাইনটাই আপনার এখানে করা আছে, যেটা জি জি দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য, হ্যাঁ শয়ে শয়ে ডিজাইন আছে এখানে।
হ্যাঁ, বিক্সের এটাই করা আছে। এটা খুব ভালো লাগছে আজকে যতগুলো কালেকশন দেখলাম, হাজার হাজার রোল রাখা আছে, এরকম রোল আকারে থাকবে না।
এই যে দেখেন এরকম রোল আকার থাকবে, এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে।
এই যে দেখেন, ও রে জিনিসটা তো অস্থির।
এই যে দেখেন দেখতে একদম অরিজিনাল মার্বেলের মতো মনে হবে, কিন্তু আপনি এটা মার্বেল শিট বলেন এটাকে।
মার্বেল শিট, অনেক কঠিন আঠা এগুলা।
জি বুঝতে পারছেন? হ্যাঁ অনেক হাঁটাটা লাগাতে পারবে। হ্যাঁ জি জি হ্যাঁ এরকম আসবে।
ইন্টেরিয়রের সাথেও ম্যাচিং করে এগুলা আসলে করতে পারেন। এই একটা ডিজাইন, এটাই দেয়ালে লাগাইছে।
এই যে দেখেন এগুলো হচ্ছে এমবস করা, হ্যাঁ প্রত্যেকটা এমবস হাতে বাজবে।
হ্যাঁ, হাতে বাজে।
জি জি এই ডিজাইনগুলো আপনি রেস্টুরেন্টে করতে পারবে।
হ্যাঁ, দোকানে কত সুন্দর।
আর যারা পাথরের মধ্যে চায় পাথরের মধ্যে করতে পারবে।
ও, এটা তো লাগানোর পর অনেক সুন্দর লাগে।
জি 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 আর এটা ডিজাইনগুলো অনেক প্রিমিয়াম ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, প্রিমিয়ামের ভিতরে
জি জি এটা ওয়াশরুমে, কিচেন রুমে সব জায়গায় লাগাইতে পারবে। হ্যাঁ
আপনার দেয়ালে যেটা ফুল লাগানো আছে চতুর্পাশে দেখ, ফুল দেয়ালটাই, এই জিনিসটাই দেয়ালে লাগানো।
5 স্কোয়ার থাকে, 6 mm থিকনেস, এইটাই দেওয়ালে লাগানো। আর এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আবারও নিয়ে আসছে ওয়ালপেপারের কালেকশন। আজকে দেখাবো আপনাদেরকে 2D ওয়ালপেপারের কালেকশন, সাথে আছে কিছু আপনার হচ্ছে মার্বেল শিট, তাছাড়া আপনার এই যে সিলিংয়ে যে কালেকশনগুলো লাগানো হয় ওই ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে। তো সবই দেখাবো আজকে, আর বিস্তারিত জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমার সামনে আছে এই শপের ওনার বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই মুস্তাফিজ ভাই, আজকে আমাদেরকে আসলে কি কি কালেকশন দেখাবেন? আজকে তো আপনাদের একদম গোডাউনে নিয়ে আসছেন, দেখাম যে প্রচুর পরিমাণে ওয়ালপেপারের সারি সারি রাখা আছে।
জি জি আজকে জি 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 আজকে গোডাউনে নিয়ে আসছি। আমাদের পাশে গোডাউন, এটা হচ্ছে আপনার একটা অফিসের মতো বানানো হয়েছে এখানে। আর আমাদের আজকে দেখবো ভ্যারাইটি যা আছে, একটা রুম ডেকোরেশনের মধ্যে যা যা লাগে এভরিথিং সবই পাবে।
আচ্ছা, এই আপনার যে অফিসটা যদি আমি চতুর্দিকে তাকাই, যেমন এখানে 2D wallpaper লাগানো, এই যে আপনার পিছন সাইডে যেটা মার্বেল শিট লাগানো, অনেকেই বলে মার্বেল শিট কোথায় লাগায়, আসলে এটা কিন্তু দেয়ালে লাগায়।
জি জি হ্যাঁ এটা মার্বেল শিট লাগানো আছে। জি জি দেওয়ালে লাগে, অনেক মনে করে ফ্লোর না ওয়ালে, ওটা ফোম প্যানেল।
হ্যাঁ, দেয়ালে লাগায়। আবার সিলিংয়ে কত সুন্দর ডিজাইন করা, চতুর্পাশটা রুমটাই কিন্তু অনেক সুন্দর।
জি
তো কাস্টমাররা যারা এই ধরনের ডেকোরেশনগুলো করতে চায় তারা তো আপনাদের সাথে যোগাযোগ করতে পারে।
জি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাআল্লাহ ডেকোরেশন করে দেবো রুম।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের শোরুম হচ্ছে dhaka মধ্যবাড্ডা, ব্যাপারী টাওয়ার, তৃতীয় তলা।
ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলায়।
তৃতীয় তলা।
ওকে, তাহলে আমরা আজকে সরাসরি প্রোডাক্টে চলে যাই, দেখি ফার্স্টে কি 2D wallpaper দেখবো।
জি আজকে আমরা ফার্স্টে 2D দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপার। এগুলো হচ্ছে আপনার 57 স্কোয়ার থাকে একটা রোলে, 50 ফিট থাকে রোলগুলো।
আচ্ছা, রোলগুলো কেমন আকারে থাকে? যদি একটা রোল যদি আমরা একটু দেখি, সম্পূর্ণ হচ্ছে রোল আকারে থাকবে।
হ্যাঁ একটা রোল দেখাচ্ছি। জি এগুলো হচ্ছে রোল আকারে থাকবে, আপনার একটা রোল আপনার 57 স্কোয়ার থাকে, যে এরকম রোল আকারে থাকবে।
আচ্ছা, এরকম আকারে হচ্ছে রোলগুলো এরকম ভাবেই থাকবে।
হ্যাঁ জি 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 এরকম রোল আকারে থাকবে।
হ্যাঁ, এখন এটা তো দেয়ালে জয়েন্ট পড়বে,
জি এটা জয়েন করবে, জয়েন বোঝা যাবে না, জয়েন বোঝা যাবে না।
জয়েন্ট বোঝা যাবে না। আচ্ছা, আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। এই যে এই দেয়ালে দেখেন, এই সেম ওয়ালপেপারগুলো কিন্তু লাগানো।
জি যে ওই পাশে দেখেন যে পাতার ওয়ালটা লাগানো আছে, পুরো ওয়ালে আপনি একটা না জয়েন নেই, জয়েন বোঝা যাবে না,
হ্যাঁ, কিন্তু জয়েন্ট তো নাই। হ্যাঁ, এই যে এখানেও কিন্তু কোনো জয়েন্ট নাই।
না জয়েন বোঝা যাবে না।
আচ্ছা, তো এটা আসলে কি মানে এরকম ভাবেই লাগানো হয় যে জয়েন্টটা বোঝা যাবে না?
জি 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 জয়েন বোঝা যাবে না। আপনার 21 ইঞ্চি পরপর পিস ইয়ে হবে, কিন্তু জয়েন বোঝা যাবে না।
আচ্ছা, একটা রোলের দাম পড়বে কত?
একটা রোল হচ্ছে আপনার 1400 টাকা, আর ফিটিং চার্জ হচ্ছে 300 টাকা, মোট 1700 টাকা।
300 টাকা।
হ্যাঁ 25 টাকা স্কোয়ার ফিট পরে ফিটিং ছাড়া, আর আপনার 30 টাকা স্কোয়ার হচ্ছে ফিটিং সহকারে।
এগুলো কি পানি লাগলে সমস্যা হবে?
না না, এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। দেখেন এই একটা ডিজাইন, এটাই দেয়ালে লাগাইছে, কোনো জয়েন্ট দেখা যাবে না।
জি হ্যাঁ, এরকম আসবে লাগানোর পরে, কোনো জয়েন্ট দেখা যাবে না।
আচ্ছা, এই জিনিসটা কিন্তু যত দিন যাচ্ছে তত মানুষ আপডেট হচ্ছে, তত পরিবর্তন হচ্ছে, তত হচ্ছে রঙের পরিবর্তে এগুলোর প্রতি মানুষের ঝুঁকতেছে।
জি আপডেট হচ্ছে। জি এই যে দেখেন, এগুলো হচ্ছে এমবস করা। হ্যাঁ, প্রত্যেকটা এমবস হাতে বাজবে।
হ্যাঁ, হাতে বাজে।
জি জি, সেম ডিজাইনের কাজে পরে এরকম হবে।
এই যে এই সেম ডিজাইনটাই এখানে করা। ওকে,
আর আপনার রং করে দেখা গেছে একটা রুমে আপনার বেশি দিন স্থায়িত্ব হয় না, দেখা গেছে 2 বছর 3 বছর পরে নষ্ট হয়ে যায়, আবার করতে হয়।
নষ্ট হয়ে যায়।
আর ওয়ালপেপার লাগাই নিবে 10 থেকে 12 বছর স্থায়িত্ব হবে।
পার স্কোয়ার ফিট কত?
পার স্কোয়ার ফিট 25 টাকা ফিটিং ছাড়া, আর ফিটিং সহ 30 টাকা।
30 টাকা। তাহলে একটা এই রোলের দাম পড়বে কত?
জি একটা রোল হচ্ছে আপনার যদি ফিটিং ছাড়া নেয় 1400 টাকা, আর ফিটিং সহকারে 1700 টাকা। জি একটা রোলে 57 স্কোয়ার ফিট থাকে।
1700 টাকা।
জি 50 স্কোয়ার কাভার হয়, পাশে আপনার 5 ফিট আর উচ্চতা 10 ফিটের কাভার করে একটা রোলে।
57 স্কোয়ার ফিট থাকবে, 10 ফিট।
জি
আচ্ছা, এই যে কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। তো আমাদের কিন্তু অনেকে হচ্ছে বাসার মধ্যে এগুলো ডেকোরেশন করেন, অনেকে রেস্টুরেন্টে, অনেকে পার্লারে, অনেকে হচ্ছে আপনার স্কুলে, সেক্ষেত্রে আবার অনেকে হচ্ছে বিভিন্ন জায়গায়, তাই না?
ডিজাইন অভাব নেই। জি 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 করতে পারবে। যে এই ডিজাইনগুলো আপনার রেস্টুরেন্টে করতে পারবে, রেস্টুরেন্টে অনেক সুন্দর লাগবে ডিজাইনগুলো।
দোকানে, তারপর অনেকে দোকানে ডেকোরেশন করে। এখন যে অনলাইন শপগুলো আছে ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই ধরনের ওয়ালপেপার দিতে পারেন।
জি
আচ্ছা, আপনার পিছনে যে ওই পাশটা যে দেখতেছে ওইটা কি ওয়ালপেপার?
ওইটাও ওয়ালপেপার।
ওইটাও ওয়ালপেপার।
জি জি ওইটাও ওয়ালপেপার।
এই যে এটা হচ্ছে একটু মার্বেল টেক্সচারের মধ্যে দেখেন।
জি জি এগুলো হচ্ছে আপনার এক কালারের ভিতরে যারা চায় ওরা এইগুলো করতে পারবে।
হ্যাঁ, একটু ফুলের ভিতরে আর কি।
আর এগুলো হালকা ফুলের মধ্যে। জি জি যারা বাসাতে করতে চায় ওরা আপনার একটু ফুলের মধ্যে করা হয়।
আপনারা এই সার্ভিসগুলো কিভাবে দেন সারা বাংলাদেশে?
যেগুলো আমাদের সার্ভিস হচ্ছে, আমাদের ভিডিওতে নাম্বারে কল করলে আমরা এরকম ক্যাটালগ বই দিয়ে আপনার কাস্টমার বাসায় পাঠিয়ে দেবো।
আচ্ছা,
কাস্টমার বাসায় ডিজাইনগুলো চয়েস করবে যে কোন ডিজাইনটা দিবে, ঠিক আছে, আর কোন রুমটা কাজ করবে ওইটা দেখাই দেবে আমাদের লোক যে মাপ নেওয়ার পরে মার্কেটিং অফিসার আপনার কটা রোল লাগবে, কত টাকা বিল আসে বিস্তারিত জানাবে। তারপর আপনি উনি কনফার্ম করলে কিছু অ্যাডভান্স করে দেবে, আর বাকি টাকা কাজে পরে দেবে।
বাকি টাকা হচ্ছে পরে দিবে।
জি জি আর এছাড়া আপনার যদি বলে যে আমাদের এখানে লোক পাঠাতে হবে না, সরাসরি লোক পাঠিয়ে দেন, আমাদের কাজ করে চলে যাবে, এও পাঠানো যাবে।
আচ্ছা,
আমাদের ভিডিওতে নাম্বারে কল করলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিব, ডিজাইনগুলো চয়েস করে দেখাই দেবে যে কোন ডিজাইনটা কাজ করাবে।
হ্যাঁ,
আর রুমের সাইজটা বললে কয় ফিট বা কয় ফিট আমরা বলে দেবো কটা রোল লাগবে।
বলে দিবে কয়টা রোল লাগবে।
হ্যাঁ কয়টা রোল লাগবে।
হ্যাঁ, মনে করেন যে আপনার এই যে এই ডিজাইনটি পছন্দ, এই ডিজাইনটি লাগাবেন, কাস্টমার আপনাকে তারা হচ্ছে আপনার বাসায় বইটা নিয়ে যাবে, বা আপনি বই থেকে চয়েস করতে পারেন, বা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমি এই ডিজাইনটা করতে চাই, এত স্কোয়ার রুমটা কতটুকু লাগবে, তারা আপনাদেরকে হিসাব করে বলে দিবে কেমন খরচ এবং কয়টা রোল লাগবে।
জি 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 ওই হিসাব করে বলে দেবে। জি জি
আচ্ছা, তো এরকম ক্যাটালগ বই তো মনে হয় আপনাদের কাছে আরও আছে।
জি আরও ক্যাটালগ বই আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা বিক্সের মধ্যে।
এই যে যেমন দেখেন ইটের বিক্সের ডিজাইনের ভিতরে কত সুন্দর,
জি আর যারা পাথরের মধ্যে চায় পাথরের মধ্যে করতে পারবে। এই যে দেখেন, এটা পাথরের মধ্যে পার স্কোয়ার ফিট 25 টাকা।
পার স্কোয়ার ফিট 25 টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে আরেকটা বই, আরেকটা ক্যাটালগ।
জি
তো এরকম হাজার হাজার ক্যাটালগ কিন্তু তাদের কাছে আছে, কেমন?
জি আর এটা হচ্ছে আপনার নতুন ক্যাটালগ, নতুন আসছে এটা আপনার মাস দুয়েক হয়।
আচ্ছা, একদম নতুন আসছে।
জি একদম নতুন আসছে।
হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে কত সুন্দর।
সিম্পলের ভিতরে যারা চায় যে এত গর্জিয়াস পছন্দ করে না, ওরা এটা করাতে পারবে।
আচ্ছা,
আর এইগুলো, এটার ডিজাইন অনেক সুন্দর, দেখেন এই ডিজাইনের কাজে পরে ভিউটা এরকম আসবে।
সুন্দর সুন্দর। আচ্ছা, কিন্তু এগুলো তো হাতে বাজে একদম এমবস করা, একদম ইয়ে।
জি হাতে বাজবে, এমবস করা। জি জি এমবস করা, এগুলো এমবস করা।
হ্যাঁ,
আর ডিজাইনটা দেখতে দেখেন কত আপনার সুন্দর লাগতেছে।
চাইলে বেডরুমে আপনারা দিতে পারেন।
জি, বেডরুমে দিতে পারবে।
হ্যাঁ, এই যে এই ধরনের ডিজাইনগুলো যারা একদম রঙের মতন না, রঙের কালার একদম দেখতে কিন্তু একদম রঙের কালার।
জি হ্যাঁ, রঙের মতো এক কালার আর কি এগুলা। অনেকে আছে আপনার এক কালার চায়, যে এত গর্জিয়াস পছন্দ করে না, সিনারি পছন্দ করে না, ওনারাই হ্যাঁ এই ডিজাইনগুলো করতে পারবে এক কালারের মধ্যে।
আচ্ছা, এক কালারের মধ্যে। ওকে,
আর এই ক্যাটালগটা আপনার সম্পূর্ণ নতুন। হ্যাঁ হ্যাঁ, নতুন আসছে মাস দুয়েক হয়।
নতুন আসছে একদম। এটারও কি সেম দামই পড়বে না দাম আবার বেশি?
সেম দামই, এটা আপনার 50 টাকা বেশি আছে, আমরা সেম দামই রাখবো, সমস্যা নেই।
আচ্ছা, 25 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি জি জি,
আর যত স্কোয়ার ফিট লাগাতে চান, মানে কিন্তু নিতে হবে সর্বনিম্ন একটা রোল, তারপর আপনার যতগুলো লাগে ততগুলো আপনাদেরকে দিবে।
যত স্কোয়ার, হ্যাঁ একটা রোল। জি জি জি, না সেল হয় রোল হিসাবে আপনার 25 টাকা করে আপনি একটা রোল 57 স্কোয়ার থাকে, কতটা স্কোয়ার ফিট পরে ওইটা আমরা হিসাব করে ক্যালকুলেশন করে বার করে দিলাম যে 25 টাকা পরে, কিন্তু নিতে হবে রোল আকারে।
আচ্ছা, এটা কি কাস্টমার নিজে লাগাইতে পারবেন, আপনারা নিজেরা গিয়ে লাগাই দিয়ে আসেন?
কাস্টমার নিজে লাগাইতে চাইলে যদি দক্ষ হয় পারবে, কারণ এটা আঠা দিয়ে লাগাইতে হয়, আইকে আঠা দিয়ে লাগাইতে হয়, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখেন, এটা বিউটি এরকম আসবে কাজে পরে।
হ্যাঁ, এই যে এই ডিজাইনটা যদি যখন লাগানো হয় তখন এরকম একটা টেক্সচার দিবে।
জি জি, এরকম আসবে। আর এই কাঠের ইয়াটা বিউটি আসবে এরকম।
ও, এটা তো লাগানোর পর অনেক সুন্দর লাগে।
জি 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 জি,
হ্যাঁ, ডিজাইনটা আসলে খুব চমৎকার কিন্তু, দেখেন ইন্টারেস্টিং।
এটা সম্পূর্ণ আপনার নতুন ক্যাটালগ এটা। আর এটা ডিজাইনগুলো অনেক প্রিমিয়াম ডিজাইন।
আচ্ছা, প্রিমিয়ামের ভিতরে, মানে আগে যতগুলো প্রিন্ট দেখছি সব থেকে কিন্তু সুন্দর লাগতেছে এগুলা।
জি জি জি, সুন্দর লাগতেছে এটা। জি,
আর এই ধরনের ডিজাইন কিন্তু রং করে আনা সম্ভব না।
না না না, রং করে এরকম ডিজাইন আনা সম্ভব না।
হ্যাঁ, এই ডিজাইনগুলো আসলে খুব চমৎকার।
এই যে দেখেন ডিজাইনগুলো, একটা তার একটা ডিজাইন সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর। তো দর্শক, যার যেটা পছন্দ হয়, মানে যারা এই ধরনের ডিজাইনগুলো বাসা বাড়িতে করতে চান, অনেকেই, আমি আবারও বলতেছি যে প্রবাসী ভাইরা কিন্তু এগুলো অনেক বেশি পছন্দ করে। তারা হচ্ছে যে অনেক শখের একটা বাড়ি করে দেশ গ্রামে বা ঢাকায়।
জি
তো সেক্ষেত্রে আপনারা একটা রুমের মধ্যে রঙের পরিবর্তে যদি এই ধরনের কালেকশনগুলো করতে চান, খরচ হয়তো সামান্য একটু বেশি পড়বে, বা টেকসই কিন্তু বেশি দিন।
জি জি, আপনি নষ্ট হয়ে যায়।
আর রং করলে 2-3 বছর পর দেখা গেছে যে আবার রং করা লাগে, নষ্ট হয়ে যায়।
জি, আপনি রং করলে দেখা গেছে একটা রুমে 5 থেকে 6 হাজার টাকা খরচ হয়, তো আর 5-6 হাজার টাকা খরচ বাড়াই আর ওয়ালপেপার লাগিয়ে নিলে আপনার স্থায়িত্ব বেশি হবে, আর আপনার দেখতে সুন্দর লাগবে, রুমটা ডেকোরেশন হয়ে গেল।
দেখতেও সুন্দর লাগবে। হ্যাঁ, কত সুন্দর সুন্দর।
রং তো একদম নর্মাল, রং তো আর ডেকোরেশন ইয়ে হয় না, কথা বোঝেন নাই এই আর কি।
আচ্ছা,
এখানে আরও ক্যাটালগ আছে আমাদের, যে আরও ক্যাটালগ আছে, এই যে এখানে আরেকটা ক্যাটালগ,
আরও ক্যাটালগ আছে তাই না? আচ্ছা, এই যে এগুলো একটু গর্জিয়াসের মধ্যে, যারা একটু ফুল পছন্দ করে।
অসংখ্য ক্যাটালগ আছে। জি জি, যারা সিনারি পছন্দ করে এটা নিতে পারবে।
পার স্কোয়ার ফিট 25 টাকা। আর এরকম একটা রোলের মধ্যে কত স্কোয়ার ফিট থাকে ভাই?
আর স্কোয়ার এরকম একটা রোলে আপনার 57 স্কোয়ার ফিট থাকে, 50 স্কোয়ার ফিট কাভার হয়। জি জি জি, 50 স্কোয়ার কাভার হয়।
50 স্কোয়ার ফিট কভার করবে। আচ্ছা, ফুলের ভিতরে।
এগুলো একটু ফুলের মধ্যে, যারা একটু ফুল, হ্যাঁ ফুল পছন্দ করে নিতে পারবে এগুলো।
হ্যাঁ, খুবই সুন্দর। তাহলে দাম পড়তেছে পার স্কোয়ার ফিট 25 টাকা,
25 টাকা। জি জি, পার স্কোয়ার 25 টাকা। আপনার রোল হচ্ছে 1400 টাকা ফিটিং ছাড়া, আর ফিটিং সহ হচ্ছে আপনার 1700 টাকা।
1700 টাকা।
জি জি,
আচ্ছা, আর এগুলা হচ্ছে যদি ময়লা হয়ে যায় ভাই, ওয়াটারপ্রুফ, পানি দিয়ে আপনারা, পানি দিয়ে বলতে কি কাপড়টা ভিজিয়ে আপনারা ওয়াশ করে নিলে।
এগুলো ওয়াটারপ্রুফ, ময়লা পড়লে ওয়াশ করতে পারবে, ওয়াশ করতে পারবে। জি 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 জি,
আচ্ছা, আপনার পিছনে যে একটা জিনিস দেখতেছি, Marble sheet.
এটা হচ্ছে মার্বেল শিট। জি, এটা হচ্ছে একটু খরচ বেশি, কিন্তু এটা স্থায়িত্ব বেশি। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ। এটা আপনার ওয়াশরুম, জি জি জি, এটা ওয়াশরুমে, কিচেন রুমে সব জায়গায় লাগাইতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু বিমেও দিছেন, তারপর আবার ওই ব্যাক সাইডেও লাগাইছেন,
এটা এগুলো, হ্যাঁ এগুলো দেখেন অসংখ্য ডিজাইন আছে।
সব জায়গায়। ও রে, জিনিসটা তো অস্থির।
এটা দেখেন। জি
এখন এই সাইজের একটা মার্বেল যদি আমি মনে করেন বাংলা মোটর থেকে কিনতে যাই dhaka, সেক্ষেত্রে আমার দাম পড়বে মিনিমাম 15 থেকে 18 হাজার টাকা,
জি জি জি, একটা মার্বেল শিটে পার স্কোয়ার ফিট আপনার 1000 থেকে 1200 টাকা না, আর এটা মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। আমাদের মাত্র 80 টাকা, আগে ছিল 90 টাকা, এখন 80 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
মাত্র 80 টাকা। এই যে ভাই যে পিছনে লাগাই রাখছে দেখেন, এখন কিন্তু এই বোঝাই যাইতেছে না যে এটা কি অরিজিনাল মার্বেল না মার্বেল শিট।
জি, এরকম আসবে। জি হ্যাঁ, দেখতে একদম অরিজিনাল মার্বেলের মতো মনে হবে, কিন্তু আপনি এটা মার্বেল শিট বলে এটাকে।
Marble sheet.
জি
এখন যদি এই কালার যদি পুরোটা দেয়াল করতো কত সুন্দর লাগতো।
জি জি, অনেক সুন্দর লাগবে পুরোটা করলে। আর এটা হচ্ছে আপনার আঠা অ্যাড করা আছে, নিজে সেট করতে পারবে। হ্যাঁ নিজে, হ্যাঁ হ্যাঁ, আঠা দেওয়া আছে, নিজে সেট করতে পারবে।
ও নিজে আঠা দেওয়া আছে না?
আমি এটা
এখন জয়েন দিলে কি জয়েন বোঝা যাবে?
না, জয়েন বোঝা যাবে না, জয়েন বোঝা যাবে না।
বোঝা যাবে না। আচ্ছা, এটাও কিন্তু একটা ভালো একটা অপশন। এই যে পিছন সাইডে দেখেন দুইটা মার্বেল শিট লাগাইছে, কিন্তু জয়েন্ট বোঝা যাইতেছে না।
এই যে দেখেন, এই যে আঠা, বুঝতে পারছেন?
অনেক কঠিন আঠা এগুলা।
হ্যাঁ, অনেক হার্ড আঠা।
আচ্ছা, এই যে
এই যে দেখেন, ও সহজে এটা উঠবে না, এটা হালকা ড্যাম ওয়ালা লাগাইতে পারবে।
উঠবে না এগুলা। আর এগুলা কত সুন্দর। হ্যাঁ, এগুলা একটার মধ্যে কতটুকু থাকে?
জি, একটার মধ্যে আপনার 20 স্কোয়ার থাকে, পাশে 2 ফিট, উচ্চতা থাকে 10 ফিট।
আচ্ছা, আজকে কিন্তু ফিজিক্যালি দেখাই দিছি যে এটা আসলে দেয়ালে লাগানোর পর কেমন আপনাকে আউটলুকটা কেমন দিবে।
জি,
হ্যাঁ, এগুলো বিশেষ করে বেশি লাগাই হচ্ছে একটু প্রিমিয়াম যে কি যেন বলে রেস্টুরেন্টগুলা বা হচ্ছে যে পার্লারগুলো আছে, মেন্স পার্লার, জেন্টস পার্লার,
রেস্টুরেন্ট বা বাসা বাড়িতে যারা, হ্যাঁ পার্লার বা বাসাতে যারা ইন্টেরিয়র ডেকোরেশন করতে চায় ওরা এগুলো লাগাইতে পারবে। হ্যাঁ জি, টিভি ক্যাবিনেট ওয়ালও লাগাইতে পারবে।
ইন্টেরিয়রের সাথেও ম্যাচিং করে এগুলো আসলে করতে পারেন। আচ্ছা, তাহলে একটা রোলের দাম পড়বে কত?
একটা রোল হচ্ছে আপনার 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, একটা রোল পড়বে 1600 টাকা।
আর জি, 1600 টাকা। এছাড়া আমাদের কাছে আছে আপনার ভাইরাল ফোম প্যানেল, যেটা, হ্যাঁ, যেটা আপনার অনেকে, হ্যাঁ
ফোম প্যানেল। আচ্ছা, এই যে দেয়ালে যে আপনার দেয়ালে যেটা ফুল লাগানো আছে চতুর্পাশে দেখ ফুল দেয়ালটাই, এটা তো ইন্টেরিয়র থেকে আমার বেশি ভালো লাগতেছে এই ডিজাইনটা।
হুম, জি জি জি, এটা হচ্ছে ফোম প্যানেল বলে এটাকে।
ফোম প্যানেল, এটা কি ওয়ালের মধ্যে লাগানো যায়?
জি জি, আমি ফোম প্যানেল দেখাচ্ছি। এটা ওয়ালও লাগানো যাবে, এখানে ফোম প্যানেল অনেক আছে, এই যে দেখেন এখানে ডেকোরেশন করা আছে ফোম প্যানেলের ওয়ালে।
ও, বিভিন্ন কালেকশন লাগানো আছে না
হ্যাঁ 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 জি, ওয়ালও লাগাতে পারবে, এটা আপনার সিলিংও লাগাতে পারবে। এই যে এগুলা, জি, এই এরকম পিস থাকে, পিস আকার থাকে এটা।
ভাই? আসলেই সুন্দর লাগে এটা দেয়ালে লাগানোর পর। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার উচ্চতা 2.5 ইঞ্চি, পাশে 2.5 ইঞ্চি, 5 স্কোয়ার থাকে, 6 mm থিকনেস।
এই জিনিসটাই দেয়ালে লাগানো।
এইটাই দেওয়ালে লাগানো, যে ডিজাইনগুলো পার্থক্য।
আচ্ছা,
আর এটা সবচেয়ে সুবিধা হচ্ছে এর সাথে গ্লু অ্যাড করা আছে, আপনি নিজে সেট করতে পারবে, এক্সট্রা কোনো লুক লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে তাদের কাজের ফিনিশিং কোয়ালিটি দেখছেন, এটা দেয়ালে লাগানোর পর দেখেন কত বাচ্চা কাচ্চা তো এই মাথা বাড়ি খেলেও আঘাত ইয়ে পাবে না, ব্যথা পাবে না।
এই যে দেখেন, আর এটা হচ্ছে জি, কি কোনো সমস্যা হবে না, সমস্যা হবে না।
যদি আঘাত পায় কখনো ব্যথা পাবে না।
আর দেখেন অনেক অনেক হার্ড আটা, দেখছেন, এটা পড়বে না সহজে।
হ্যাঁ, এই জিনিসটা খুব ভালো লাগছে, মানে এটা দেখতে যেমন সুন্দর, সাপোর্টও দেবে আপনাকে।
এই যে দেখেন এটা লাগাই নিছি। জি, সাপোর্ট দিবে। আর ডিজাইন অভাব নেই, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
এটা চাইলে সিলিং এ এবং হচ্ছে যে আপনার ইয়াতে লাগানো যাবে, দেয়ালও লাগানো যাবে।
সিলিংও লাগাইতে পারবে, সিলিংও লাগাইতে পারবে। জি জি, সিলিং লাগানো, সেটা সাদা ডিজাইন।
এই যে এখানেও সিলিং এ লাগানো।
এই দেখেন, এগুলো হচ্ছে ওয়ালের জন্য।
আচ্ছা, ওয়ালের জন্য।
জি, আর এটা হচ্ছে আপনার সবচেয়ে সুবিধা হচ্ছে কি, যদি এটা কেউ আপনার বাসা ওয়ালে লাগায়, যাদের বাসা ছোট বাচ্চা আছে, বাচ্চাদেরকে সাপোর্ট দিবে। এটা আপনি যদি দেওয়ালে তাক খায় ব্যথা পাবে না।
এই যে মানে খালি দেয়ালে যে একটা ব্যথা পাবে, এটার মধ্যে কিন্তু ব্যথা পাবে না, ফোমের মতন তো জিনিসটা।
হ্যাঁ, ব্যথাটা পাবে না। জি জি, এটা 6 mm পুরুত্ব, পুরুত্ব হচ্ছে আপনার 6 mm।
ওকে, 6 mm।
জি জি, এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে।
এটা খুব ভালো লাগছে আজকে যতগুলো কালেকশন দেখলাম।
জি
তো এটা কিন্তু আসলে করতে পারেন, খুব সুন্দর।
জি, ডিজাইন অভাব নেই।
এখানে বিভিন্ন আমরা ক্যাটালগ দেওয়া আছে এই জন্য।
জি,
একটু হিজিবিজি লাগতেছে, কিন্তু যখন আপনি একটা ডিজাইন করবেন একটা দেয়ালে দেখতে বেশি সুন্দর লাগবে।
দেখতে সুন্দর লাগবে। এখানে আপনার ডিসপ্লের জন্য বিভিন্ন ডিজাইন করা হয়েছে আর কি।
আচ্ছা
তো এরকম আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, প্রায় 30টার মতো ডিজাইন আছে ফোম প্যানেলের।
ওকে, আর এগুলো পার পিস কত?
এরকম পার পিস 350 টাকা, 70 টাকা স্কোয়ার ফিট পড়ে।
70 টাকা স্কোয়ার ফিট।
জি জি, 70 টাকা পার স্কোয়ার ফিট পড়ে।
আচ্ছা,
আর এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। আর আজকে আমরা দেখাবো ওয়ালপেপার আপনার।
অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা, আরেকটা একটু একটু দেখি, পরের যে ডিজাইনটা দেখি, এই যে পরের যে ডিজাইনটা, এই যে এটা দেখি, হ্যাঁ বিক্সের এটাই করা আছে, কত সুন্দর দেখছেন, কত চমৎকার।
জি হ্যাঁ, বিক্সের, এই বিক্সের এই ডিজাইনটাই আপনার এখানে করা আছে, যেটা। জি জি, এটাই করা আছে। জি, এটা যে আপনার গ্লু অ্যাড করা আছে, নিজেই সেট করতে পারবে, গ্লু অ্যাড করা আছে, এই যে দেখেন গ্লু।
হ্যাঁ, এই সেম ডিজাইনটাই হচ্ছে আজকে এই দেয়ালের মধ্যে লাগানো আছে।
জি জি, এই দেওয়ালে লাগানো আছে।
ওকে, অনেক সুন্দর। তারপরে কোনগুলো দেখবো?
তারপর আমরা দেখাবো আজকে ওয়ালপেপারের যে গোডাউন, এই যে দেখেন ওয়ালপেপার গোডাউন।
ওয়ালপেপার গোডাউন তো পুরো এটা, এই যে হাজার হাজার রোল রাখা আছে।
জি জি, অসংখ্য, হ্যাঁ, শয়ে শয়ে ডিজাইন আছে এখানে।
হ্যাঁ, হাজার হাজার রোল রাখা আছে। তো যার যেই ধরনের ওয়ালপেপার লাগবে হোলসেল বা খুচরা সবভাবেই নিতে পারবে, তাই না?
জি জি জি, এখানে আরও আছে আমাদের,
গোডাউন ভিজিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এরকম রোল আকারে থাকবে না, এই যে দেখেন।
এই যে দেখেন এরকম রোল আকারে থাকবে, এই যে দেখেন।
বা যারা আসতে চান সরাসরি তাদের গোডাউন বা ইয়ার অফিস ভিজিট করেও দেখতে পারেন।
জি
তার পাশাপাশি যদি বলেন আপনাদের বাসায় যেয়ে তারা এই ধরনের সার্ভিসগুলো দিয়ে আসবে।
জি,
আচ্ছা, এছাড়া আপনারা কি কি ধরনের কাজগুলো করেন এগুলোর পাশাপাশি
এছাড়া আমাদের ইন্টেরিয়র জগতে যা যা সবই আমরা করি। জি, সবগুলো তো আসলে ভিডিওতে দেওয়া সম্ভব না, ওনার কি সার্ভিসটা লাগবে উনি বলবে, আমরা ওই সার্ভিসটা দিতে পারবো।
ইন্টেরিয়র জগতে যা যা আছে? আচ্ছা, এখানে মোটামুটি মনে হয় সব ধরনের কালেকশনই আছে না?
জি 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 জি, ডিজাইন অভাব নেই, আপনার হাজার হাজার Design আছে টোটাল।
সব ধরনের ওয়ালপেপার, 2D wallpaper. আচ্ছা, সর্বশেষ আবার একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে dhaka মধ্যবাড্ডা ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলা।
ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলায়।
তৃতীয় তলা। জি জি,
আর যারা ঢাকার বাইরে কাজগুলো করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
ঢাকা বাইরে গেলে আমাদের ভিডিওতে নাম্বার কন্ট্যাক্ট করবো, আমরা লোক পাঠিয়ে দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে। দর্শক, এই ছিল আজকের এই ভিডিওটা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে এরকম সুন্দর সুন্দর ইন্টারেস্টিং বা আপনাদেরকে যেটা হেল্প হবে এই ইনফরমেটিভ ভিডিও কিন্তু আরও নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।